রংপুরের পীরগঞ্জ উপজেলার চতরায় পাঁচ কোটি টাকা ব্যয়ে আখিরা নদীতে নির্মাণাধীন তীররক্ষা বাঁধের কাজ শেষ হতে না হতে নদীতে ধসে পড়ছে বাঁধ। ব্লক বসানো শেষ হওয়ার আগেই অনেক অংশের ব্লক খসে পড়ছে নদীতে। ওয়াকওয়ে টাইলসও উঠে যাচ্ছে। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের ফলে নদীর তীর সংরক্ষণের মূল উদ্দেশ্যই ভেস্তে যেতে বসেছে বলে অভিযোগ স্থানীয়দের।
তো এখানে আমাদের যে কোনো সময় বাড়িঘরও ভাঙে চলে যেতে পারে। এই যে দেখেন আপনারা, এক পাশে কাজ হয়ই নাই, তাতেই মনে করেন যে এক পাশে কাজ, অথচ কাজটা মানে স্থগিত যে দুই চার মাসও থাকবে তাও থাকতেছে।
এটা করার মতো কাজ হয়েছে? এই কিছুদিন আগে খালি আলগা মাটি তুলে দিয়ে ওর উপর ব্লক দিল, ব্লক দিয়ে চলে গেল। আবার ফির ওখানে সিঁড়ি বানাচ্ছে, ওই যে সামনে ও সিঁড়ি শুদ্ধ। এখন এখন যে বাড়ি ঘরগুলো ছিল তো আর টিকবে না।
ব্লক ধসে যাচ্ছে, আমাদের বাচ্চারা এই সব পার দিয়ে খেলাধুলা করে। যদি সবসময় অ্যাক্সিডেন্ট ঘটে যায় তখন আমরা কীভাবে কীরকম করব।
আমা আমাদের যে এলাকায় যে কাজটা করে গেছেন ওনারা, এটা কাজটা অমায়িক ব্যবহার, কারণ আমাদের বাড়িঘরগুলো এখন আর থাকতেছে না। ওই পাথরের সাথে আমাদের বাড়িঘরগুলো নদীর দিকে নিচের দিকে চলে যাচ্ছে।
দুই বছর মেয়াদী কাজটি শুরু হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে, আর দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুন কাজটি শেষ হওয়ার কথা থাকলেও তড়িঘড়ি করে প্রকল্পের অধিকাংশ কাজই শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এ ব্যাপারে ঠিকাদারি প্রতিষ্ঠানটির ম্যানেজারের কাছে জানতে চাইলে তিনি এই ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, যেসব জায়গা ধসে গেছে সেগুলো আবারও করা হবে। অন্যদিকে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী জানান, এক বছরে কাজের কোনো সমস্যা হলে ঠিকাদার মেরামত করে দেবেন। সেই হিসেবে মেরামতের কাজ চলমান রয়েছে বলে জানান তিনি।
আটশো মিটার কাজের মধ্যে এই ভারী বর্ষণে গত মাসে ষোলো মিটার একটা অংশ একটু সাবস্লাইড করেছে। সেটা ঠিকাদার যে ঠিকাদারের যে ডিফেক্ট লাইবিলিটিস পিরিয়ড আছে এক বছর, সেই পিরিয়ডের ভিতরে রয়েছে এবং ঠিকাদার সেটা মেরামতের জন্য জনবল নিয়োগ করেছে। সামগ্রিকভাবে আমরা সংশ্লিষ্ট ঠিকাদারকে পত্র দিয়েছি এবং ঠিকাদারের ডিফেক্ট লাইবিলিটিস পিরিয়ডে থাকার কারণে তারা মেরামত করে সম্পূর্ণ করবে এবং এর জন্য যে তাদের রিটেনশন মানি থাকে, এই মেরামত কাজ সম্পূর্ণ হওয়া এবং এক বছর পূর্ণ হওয়ার পরে এই রিটেনশন মানি ফেরত পায়। তো সেক্ষেত্রে এই কাজ বাস্তবায়নে সরকারের কোনো ক্ষতি সাধন হবে না, ঠিকাদার কর্তৃক এটা মেরামত হবে।
নদী তীররক্ষা বাঁধটি রক্ষার্থে দ্রুত সুনজর দিবে পানি উন্নয়ন বোর্ড, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo।